এক ব্যক্তি ছোটবেলা থেকে ঈশ্বরে বিশ্বাস করতো না। ষোলো সতেরো বছর বয়স থেকে সে লটারি বিক্রি করে তার সংসার চালাচ্ছে। তার এটাই ধারণা ছিল, যদি ঈশ্বর আমাকে এতই ভালোবাসতো তাহলে আমাকে এত গরিব ফ্যামিলিতে কেন জন্ম দিল, যেখানে নুন আনতে পান্তা ফুরায়। তো তাই আমি ঈশ্বরকে বিশ্বাস করি না। কিন্তু তার কর্মসূত্রে লটারির দোকানে প্রতিদিন তাকে ঠাকুরের ছবির সামনে ধূপ দিতেই হতো। এভাবেই তার জীবন চলছিল। প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে হঠাৎ করে একদিন এক সাধু তার সামনে এসে বলে, তোর সময় খুব তাড়াতাড়ি ফিরবে। সেই ব্যক্তি তো বেজায় চটে যায় সে সাধুর উপরে, বলছে আমার নুন আনতে পান্তা ফুরায়, কোনো রকমে আমার দিন কাটে, আর তুমি আমার কাছে এসব গল্প শোনাচ্ছ, ভণ্ড সাধু, পালাও এখান থেকে, দু টাকা নেবে তো নাও, নিয়ে পালাও এখান থেকে। সাধু তাকে আর কিছু বলে না, চুপচাপ চলে যায়। ঠিক এই ঘটনার পাঁচ সাত দিন পরে সেই ব্যক্তি তার ভাঙা সাইকেল নিয়ে তার বিক্রি না হওয়া লটারিগুলোকে ফেরত দিতে যাচ্ছিল। ফাঁকা রাস্তায় ছিল, হঠাৎ করে একটা গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টে সে গাড়ির তলায় চলে আসে, অজ্ঞান হয়ে যায়। সেখানে যেসব মানুষ ছিল তারা সবাই দৌড়ে এসে তাকে নিয়ে হসপিটালে পৌঁছায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় যে তার মাথা ফেটে গেছে, সেখানে ব্যান্ডেজ করা হয়েছে। ওই বিভীষিকা কাটিয়ে উঠতে উঠতে তার প্রায় এক ঘন্টা লেগে যায়। এক ঘন্টা পর তার যখন মনে পড়ে যে আমার কাছে অনেকগুলো লটারি ছিল, সেগুলো আমি ফেরত দিতে যাচ্ছিলাম, এখন তার সময় নেই, সেগুলো আর ফেরত দেওয়া যাবে না। এইভাবে সে যখন দুঃখ পাচ্ছিল তখন তার আশেপাশে মানুষগুলো তাকে বোঝাচ্ছিল, তুমি যে আজকে প্রাণে বেঁচে ফিরেছ এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও, তুমি লটারির চিন্তা করো না, তুমি বেঁচে থাকলে তো দু পয়সা ইনকাম করতে পারবে, তুমি তো আজকে মরেই যেতে। সবার কথা শুনে সে ঈশ্বরের কাছে হাত জোড় করে বলল, ঈশ্বর তোমাকে অশেষ ধন্যবাদ আমাকে প্রাণে বাঁচাবার জন্য। তার বোধহয় মনেও নেই যে সে ঈশ্বরের কাছে কবে হাত জোড় করেছিল। যাই হোক, সে ব্যক্তি বাড়ি ফিরে আসে এবং বিকেল চারটের সময় যে রেজাল্ট বেরোয় তাতে দেখা যায় যে সে ব্যক্তি প্রথম পুরস্কার পেয়েছে সেই লটারিগুলো থেকে যে লটারিগুলো সে ফেরত দিতে পারেনি। লটারিতে প্রথম পুরস্কার পেলে সবাই আনন্দে পাগল হয়ে যায়। সে কিন্তু আনন্দ করেনি, সে হাউমাউ করে কেঁদে ফেলেছিল। আর কান্নার শেষে সে ঈশ্বরের কাছে আরেকবার হাত জোড় করে বলল, সত্যি ঈশ্বর তোমার লীলা বোঝা বড় দায়, ক্ষমা করো আমাকে। ভালো থাকবেন সবাই।